চাঁপাইনবাবগঞ্জে নববর্ষ উপলক্ষে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী লাঠি খেলা। এই লাঠি খেলাকে কেন্দ্র করে তৈরি হয় উৎসবমুখর এক পরিবেশ। লাঠির আঘাত থেকে বাঁচতে ঢাল দিয়ে বারবার প্রতিহত করছেন প্রতিপক্ষের আক্রমণ, আর সুযোগ মতো গায়ে লাগাতে পারলেই যোগ হচ্ছে পয়েন্ট। উপজেলার মাগুরা বিনোদ ইউনিয়নের গৌরীপুর মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই লাঠি খেলা অনুষ্ঠিত হয়। ঐতিহ্যবাহী এই খেলা দেখতে আসে শিশু থেকে বৃদ্ধ বয়সের হাজারো দর্শক। সবার দাবি, ঐতিহ্যবাহী এই খেলার আয়োজন যেন অব্যাহত থাকে, যেন নতুন প্রজন্ম লাঠিবাড়ি খেলার ঐতিহ্য ধরে রাখতে পারে। অন্যদিকে আয়োজকরা বলেছেন, তারাও চেষ্টা করবেন প্রতি বছর এমন আয়োজন করার। ঘরগ্রামের লাঠিয়াল আবু বক্কর বলেন, বাপদাদাকে দেখেছি এই খেলা খেলতে, তাই খেলা শিখেছি। এই লাঠিবাড়ি খেলা খেলে অনেক আনন্দ পাই, তাই তরুণদের ডাকে সাড়া দিয়ে খেলতে এসেছি। গৌরীপুর গ্রামের ৭০ বছরের বৃদ্ধা আবুল হোসেন বলেন, দীর্ঘদিন পর লাঠিবাড়ি খেলা দেখলাম। আমরা চাই বর্তমান সময়ের ছেলেরা এই ঐতিহ্য ধরে রাখুক।
পয়লা বৈশাখে লাঠি খেলা দিয়ে দর্শককে দিতে চাহি আরাম। পয়লা বৈশাখের শুরু, আমার ওস্তাদ ছিল সাপের গুরু। আমার নামটা ছিল সিরাজুল বাজা, বিবেকে গেল বাজা। দিয়া করি খেলাধুলা, অনেক জায়গায় রেকর্ড আছে সিরাজুল বাজার লাঠি খেলা। আমার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ। বক্তব্য রাখছি এখন। বক্তব্য যদি হয় মনের মতন, শুনে তালি দিবেন জনগণ। এই জনগণের একটা খেলা আশা আছে, পয়লা বৈশাখ আইলে ভালা। পয়লা বৈশাখ আইলে আমি অনেক জায়গায় ঘুরি, শহর বন্দর গ্রাম আর সব জায়গাতে তৈরি।
লাঠিবাড়ি খেলার সর্দার লাঠিয়াল সিরাজুল বাইদা বলেন, গ্রাম বাংলার ঐতিহ্য বহন করা লাঠিবাড়ি খেলাটি প্রায় হারিয়ে গেছে, তাই গ্রামের তরুণরা এই খেলার আয়োজন করেছিল। আমরা চাই প্রতি বছর এই খেলাটির আয়োজন করা হোক। Kamrul Islam, the news Bangladesh, national desk.